করে
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমাদের আরও একটি কাজ কমপ্লিট। একটা রুমে 3D wallpaper এবং অ্যাম্বুশ ওয়ালপেপার কম্বিনেশন করে আমরা কাজ করেছি। দেখতে পারেন কাজটা অনেক সুন্দর হয়েছে।
কিসে তৈরি? আজকে আমরা কথা বলবো 3D নিয়ে, এমনকি 3D
আপনারা যারা এই ধরনের ওয়ালপেপারের কাজ করাবেন আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের contact number হচ্ছে
না, 3D wallpaper এবং কি এমবুশ ওয়ালপেপার।
ইম্বুশ।
এমবুশ মানে এসে মানে
01774752211। আমাদের ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন।
ওই হাই কোয়ালিটি বানাইতাম না, ওইটা বানাইতাম
আপনি যদি এই ধরনের কাজ করাতে চান আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে রাখতে পারেন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে।
যেটা ক্যামেরা বালা এটা বানা, যেটা আমরা ভিডিও বাইরে করবেন। ভিডিও তো সেভ করেছেন, ভিডিও শেষ হওয়ার কি আর ইউটিউবে দিয়ে দিন না।
এই অ্যাম্বুশ ওয়ালপেপারগুলি মিনিমাম 8 থেকে 10 বছর এটা নর্মালি ইউজ করা যায় এবং 3D যেটা ওটা 20 বছরের উপরে লাস্টিং করে থাকে। নর্মাল ওয়ালপেপারগুলি সাধারণত 12 থেকে 15
না না,
মেসেজ ইয়ে দিই
হাজার টাকা একটা রুমে কস্টিং চলে আসে। আর 3D ওয়ালপেপার করলে মিনিমাম 35 থেকে 40 হাজার 50 হাজার টাকা পর্যন্ত বাজেট রাখতে হবে
natural দেন, ন্যাচারাল যেটা অরিজিনাল ভিউ আসে এটা দেন। এটা অরিজিনাল
ধরো
আপনাকে। আশা করি বুঝতে পেরেছেন।
না, না, ভালো
যারা অর্ডার করবেন বা কাজ করাতে চান আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন
না কাট করে ভিডিও
লং
আমাদের দেওয়া নাম্বারে।
হয় না, না কাট ভিডিও হয় না।
ভিডিও তো, লং ভিডিও যদি 4 মিনিটের ভিডিও কাট করতে হবে 3-4 মিনিটের, আপনারা কে কইছে লং ভিডিও কাট করতে হয়?
হ্যাঁ।
আর শর্ট ভিডিও আপনি এমনি করতে হইব, নাহলে জীবনে তো আপনি।